দোরগোড়ায় লোকসভা নির্বাচন, শাসক থেকে বিরোধী ভোটের রণকৌশল সাজাতে ব্যস্ত সকলে। আর এই আবহে ফের একবার নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে শোরগোল। একসময় নাগরিকত্ব সংশোধনী বিল তথা CAA নিয়ে উত্তাল হয়েছিল গোটা দেশ। দীর্ঘদিন ধরেই এই ইস্যুতে কেন্দ্র রাজ্য দ্বন্দ্ব চরমে, টানপোড়েন চলছেই। তবে এবার শোনা যাচ্ছে লোকসভার আগেই লাগু হতে চলেছে CAA. আগামী এক সপ্তাহের মধ্যেই বাংলায় CAA কার্যকর হবে, রবিবার এমনটাই দাবি করেছেন বনগাঁর bjp সাংসদ তথা কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। এবার শান্তনু সুরেই সুর মেলালেন suvendu Adhikari. সোমবার এক সাংবাদিক সম্মেলন থেকে বিরোধী দলনেতা বলেছেন, ফেব্রুয়ারির শেষের দিকেই CAA চালু হয়ে যাবে। উনত্রিশে ফেব্রুয়ারির মধ্যে কেন্দ্রীয় সরকার সরাসরি নাম নথিভুক্তকরণের সুযোগ করে দেবে। শুভেন্দু আরও বলেন, সিএর সঙ্গে NRC র কোনো সম্পর্ক নেই, এটা নাগরিকত্ব দেওয়ার আইন, কারার নয়। প্রসঙ্গত, দু হাজার উনিশ সালে দ্বিতীয়বার দিল্লির মসনদ দখল করেই CAA নাগরিকত্ব সংশোধনী আইন পাশ করায় modi সরকার। তবে মাঝে চার বছর কেটে গেল, এখনও সেই CAA কার্যকর হয়নি বলে খবর। একে একে বাংলার গেরুয়া নেতাদের মুখে শোনা যাচ্ছে সিএর ইস্যু। রবিবার দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের নিশ্চিন্দপুরে bjp বুথ কর্মী সম্মেলন থেকে শান্তনু ঠাকুর বলেন, দেশে CAA লাগু হবেই, এটা গ্যারান্টি দিলাম। আগামী এক সপ্তাহের মধ্যেই ভারতের প্রতিটি রাজ্যের পাশাপাশি পশ্চিমবঙ্গও CAA লাগু হবে, এই মঞ্চ থেকে গ্যারান্টি দিয়ে যাচ্ছি, এমনটাই বলেছেন শান্তনু ঠাকুর। কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর গ্যারান্টির পর থেকে তোপ দেগে পাল্টা উত্তরবঙ্গ থেকে মুখ্যমন্ত্রী বলেছেন, ভোট আসতেই ক্যাকা চিৎকার শুরু হয়েছে। ভোটে ফ্যা ফ্যা রাজনীতি করার জন্য CAA নিয়ে লাফালাফি করা চলবে না। কিসের CAA? NRC হবে না, সবাই নাগরিক। নাগরিক না হলে ভোট অধিকার থাকতো না, সকলেই ভোট দিতে পারবেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ও bjp কে খোঁচা দিয়ে বলেছেন, আইন পাস তো অনেক দিনই হয়ে গেছে, এতদিন লাগু হয়নি কেন? তাহলে tmc র নেতারা বলছেন CAA হবে না, আর bjp নেতারা বলছেন CAA হবে। আসলে CAA কি? সিএর ফুল ফর্ম কি? সিএর ফুল ফর্ম হলো citizenship amendment act. কারণ এটা সরকার বলছে যে এই সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট এমনই একটা জিনিস, প্রত্যেকটা মানুষকে নাগরিকত্ব দেওয়া হবে, নাগরিকত্ব ছিনিয়ে নেওয়া হবে না। কারণ দেশ বিদেশ থেকে যেসব হিন্দুরা ভারতবর্ষে এসেছেন তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে, নাগরিকত্ব ছিনিয়ে নেওয়া হবে না, এমনটাই দাবি করছেন bjp নেতারা। তো এই নিয়ে আপনার কি মন্তব্য? CAA কি লাগু হওয়া উচিত কি উচিত নয়? অবশ্যই কমেন্ট করবেন আর অবশ্যই আপনাদের বিস্তারিত মতামত জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট সবার প্রথম দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন।